আমাকে বন্দুক নিয়ে তাড়া করেছে কলেজ ইলেকশনের সময় আশুতোষ কলেজের ইলেকশন হচ্ছে আমি বক্তৃতা দিতে গিয়েছিলাম দুটো ছেলেকে আমি দেখলাম গাড়িতে এসে একটা গাড়ি এসে এর গুন্ডারা তাদের দুজনকে তুলে নিয়ে যাচ্ছে তখন আমার সাথে অশোকা ছিল আমরা স্লোগান দিচ্ছিলাম স্লোগান দিতে দিতে আমার জল তেষ্টা পেয়েছিল আমি জল খেতে এসে দেখি আরে আমাদের ছাত্র পরিষদের দুটো ছেলেকে তুলে নিয়ে যাচ্ছে কলার ধরে তখন আমরা মাত্র দুজন ছিলাম কিন্তু আমাদের সাহস ছিল দেখুন আমি গিয়ে কলারটা ধরলাম গাড়ি থেকে নামিয়ে এনে আর অশোকা দুটো থাপ্পড় মারল এবং তারপর ছেলে দুটোকে বাঁচিয়ে আমরা নিয়ে এলাম তারপর কি করলো আমাকে বন্দুক নিয়ে তারা করলো আমাকে পাইপ গান নিয়ে তারা করলো আমাকে স্ট্যান্ড গান নিয়ে তারা করলো তখন বক্সিদাদের পাড়ায় আপনারা দেখবেন এখনো শিহরি বলে একটা মিষ্টান্ন ভাণ্ডার আছে তার পাশে একটা রেস্টুরেন্ট ছিল সেই পাড়ার ছেলেরা দেখতে পেয়ে চারিদিক দিয়ে আমায় ঘিরে ধরেছে চুপ করে ওরা আমাকে ভেতরে রেস্টুরেন্টে ঢুকিয়ে দিল তারপরে কোলাপ গেটটা টেনে দিল ওরা আমাকে খুঁজে পেলো না না তো সেদিনই আমায় মের ফেলতো এরা আবার বড় বড় কথা বলে এদের মুখে সমালোচনা মানায় আমি আন্দোলন করছিলাম বলে হাজরার মোড়ে আমাকে ডান্ডা মেরে মেরে আমার মাথায় ছেচল্লিশটা সেলাই আছে আমার ব্রেন অপারেশন করতে হয়েছে আমার ডানাদের অর্ধেক হার নেই যখন প্রথম মারে আমার গোল গোল করে রক্ত পড়ছে আমি দেখতে পাচ্ছি দ্বিতীয় যে যখন মারে আমি দেখি আমার বাদিক দুধিক ডানদিক রক্তে ভাসছে তৃতীয়টা যখন মারে আমি জানি না অটোমেটিক্যালি আমার হাতটা ওপরে পড়ে গিয়েছিল মাথায় উঠে গিয়েছিল হয়তো ঈশ্বর আল্লাহ বাঁচিয়ে দিয়েছে এবং তখন আমার হাতটা হাতের মোটা হাতটা আল্লাহর মেরে আর্ধেক চাপটা করে দিয়েছিল কোমরে মেরেছে গাড়ির নিচে চোখে একাক করেছে গাড়ির নিচে গুলি চালিয়েছে বিমানদার গাড়িতে চালাচ্ছিল একটি মেয়ে আমার এখনো মনে আছে তার বরকে লকআপে পিটিয়ে ফিটিয়ে হত্যা করেছিল আমি গিয়েছিলাম আমার রাস্তায় পাথর দিয়ে গুলি দিয়ে অ্যাটাক করা হলো সম্পূর্ণ গাড়িটা ভেঙে দেওয়া হলো তারপর কাচের ভাঙা সামনে গাড়ির ওপর উঠে নৃত্য করতে শুরু করলো গাড়ির কাজ ভেঙে সেই কাজ আমার চোখে ঢুকলো তারপরে তখন স্টিয়ারিং চলছে না আমি বিবাহাকে বললাম যিনি এখন স্পিকার একদম গাড়ি চালাবেন না আমি দেখতে চাই কত বড় ক্ষমতা মারুক দেখিও পারে কিনা আমায় মারতে আমি দাঁড়িয়েছিলাম বসেছিলাম গাড়িতে তারপর তারপর ওরা গুলি চালালো যখন গুলি চালালো হঠাৎ করে একটা ছেলে চলে এলো তার নাম আক্তার সে তার হাতটা তুলে দিল সে জানতো না কি হয়েছে যে গুলিটা আমার কপালে লাগার কথা সেই গুলিটা ওর হাত ফুটো করে বেরিয়ে গেল জেনে রাখবেন সারা শরীরে এমন কোনো জায়গা নেই যেখানে আমার চোট নেই একুশে জুলাই কোমরে নেড়ে কোমর ভেঙে দিয়েছিল প্রায় আমাকে রোজ এক্সারসাইজ করে থাকতে হয় যন্ত্রণা সহ্য করে বেঁচে থাকতে হয় তাও মনে রাখবেন জীবনে আমরা হাঁটতে শিখিনি অভিষেক কারেক্টলি বলেছে আজকে তৃণমূলকে বাম বিজেপির সাথে শুধু লড়াই করতে হয় না যত শক্তি আছে সব শক্তির বিরুদ্ধে লড়াই করতে হয়